আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমি সোনিয়া, ঢাকা থেকে বলছি। আজ সকালবেলায় ঘুমটা ভেঙে গিয়েছিল, তাই সকালবেলা একটু বাইরের দৃশ্য দেখছিলাম। বেশ ঠান্ডা আবহাওয়া ছিল, আর এই গরমের ভিতরে একটু ঠান্ডা আবহাওয়া যেন শরীরটা একদম ঠান্ডা করে দেয়, আর মনটা তো শীতল করেই। আজকাল সকালবেলা ঘুম থেকে ওঠা যেন অনেক বেশি টাফ হয়ে গিয়েছে আমার জন্য, যেহেতু রাতে ঠিকমতো ঘুম হয় না বাবুর জন্য। তো কী আর করার, সকালবেলা ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। রাতে সজাগ যেমনভাবেই হোক থাকা যায়, কিন্তু সকালবেলা যেন একেবারেই থাকা যায় না। খুব কঠিন এই ভোরবেলা ওঠা। তারপরে উঠতে হয়েছে, যেহেতু মেয়ের স্কুল ছিল, তা আমি এজন্য একটু উঠেছিলাম। তো আম্মু ছিল তখন অনেকটা সহজ ছিল, এখন যদিও নেই। আর এই যে নাস্তা নিয়ে এসেছে, মেয়ের বাবা যখন মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিল তখন হচ্ছে নাস্তা নিয়ে এসেছিলো। দেন আমরা নাস্তা করছিলাম। ওই দিন আম্মু আর রুটি বানাতে পারেনি, আম্মুর শরীরটা ভালো ছিল না। দেন এই যে আমি হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার ভিডিও। আসলে আমার সকাল সন্ধ্যা ভিডিও সব মিক্স হয়ে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না। আসলে আমি একটানা কখনোই ভিডিও করতে পারি না যে সকালের পরে দুপুরে ভিডিও করব বা বিকালে ভিডিও করব। আমি আসলে মাঝ মাঝ থেকে আমার দিনগুলোর একটু একটু করে ক্লিপ নিয়ে রাখি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি যখন কাজ করি তখন আমার মনে হয় যে আমার একদম মোবাইল নেওয়ার একদম রুচিই থাকে না, মানে কোনো রকম মন মানসিকতা থাকে না। কারণ আমি চিন্তা করি যে যত তাড়াতাড়ি আমি হচ্ছে কাজটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি হচ্ছে আমি বাবুদের ধরতে পারবো আর কি। তো এই জন্য আর কি আমি মোবাইলটা তো কাজের সময় খুব কম নেই, কারণ মোবাইল হচ্ছে যদি ভিডিও করতে নেই তাহলে দেখা যায় আরও বেশি টাইম লেগে যাবে। That's why আমি একদমই কাজের সময় মোবাইল খুব কম ধরি। আর এই যে আমরা গিয়েছিলাম, বাবুর হচ্ছে রেগুলার চেক আপ ছিল, তো ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ভেবেছিলাম রিক্সায় আসার সময় একটু সুন্দর করে ভিডিও করব, কিন্তু আমাদের রিক্সার অবস্থা দেখেন খুব তুকু তুকু করে নড়াচড়া করতেছে। এসব রিক্সায় হচ্ছে দুজন মিলেই চলতে বেশি ভালো, বাচ্চা নিয়ে ওঠা খুবই রিস্ক মনে হয় আমার কাছে। কারণ আমি হচ্ছে এই রিক্সা একদম এখন বর্তমানে চলতে পছন্দ করি না, আমি অটোতেই কমফোর্টেবল ফিল করি। কারণ এই রিক্সাগুলো হচ্ছে দেখা যায় যখন বেবি নিয়ে আমি উঠি তখন মনে হয় যে বাবু না পড়ে যায় না, মানে কিছু একটা হয়ে যায়, এমন রাস্তাগুলো এত উঁচা নিচা থাকে। দেন বাসায় এসে আমরা হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম, সন্ধ্যা অনেক আগেই হয়ে গেছে, নাস্তা পরে করেছি। দেন এই যে আম্মুর হাতের পায়েসটা এত অসাধারণ হয়, আসলে আমি অনেক ভালোবাসি এই পায়েসটা। আম্মুর হাতের সেমাই পায়েস এগুলো আমার খুব পছন্দের। আমি জানি প্রত্যেকটা মানুষেরই তার মায়ের হাতের এই যে সেমাই পায়েস এগুলো খুব পছন্দেরই হয়, খাবার যে কোনো খাবারই খুব পছন্দের হয়, আমারও খুব পছন্দের। আর আমি অনেক বেশি করে খাই, আসলে মিষ্টি জিনিস আমার একটু বেশি পছন্দ। দেন এই যে কিউট একটা স্প্রে আপনাদের সাথে আনপ্যাকিং করছি, এটা হচ্ছে আমার জাল আমাকে গিফট করেছে। এটার স্মেলটা এত বেশি ভালো, আমার খুব ভালো লাগে।
আর গিফট পেতে কার না ভালো লাগে, গিফট যেহেতু পেয়েছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কি হয়? দেন চলে আসলাম রান্নাঘরে। এখানে মেয়ের জন্য নুডলস রান্না করব। আর নুডলস রান্না করলেও আমি সবসময় হচ্ছে সেই নুডলসের সবজি অবশ্যই দেই, সাথে ডিমও দেই। আমার মেয়ে নুডলস খেতে খুব বেশি পছন্দ করে, তাই পুষ্টির যেন কোনো ঘাটতি না হয় তাই হচ্ছে সবজি দিয়েই ওকে নুডলসটা দেওয়া হয়। আমি একটু বসতে পারিনি, এর মধ্যে তার দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। কত রান্নাবান্না করতে পারে সে, সেটাই দেখাচ্ছি আর কি। রান্নাঘরে জানালা একটা বিশাল তোয়ালে ব্যবহার করা হয়েছে। কি আর করার, বাইরে লোকজন কাজ করে, দেখতে ভালো না লাগলেও কিছু করার নেই। আর এখানে সে তার মামাকে বলছিল শুভ আসছে, শুভ আসছে। আসলে তাই মামাকে মাঝে মধ্যে দুষ্টুমি করে হচ্ছে নাম ধরে ডাকে, শুভ শুভ, সবাই যে আসলে আমরা ডাকি, তো সেটাই করছিল। দেন আমরা হচ্ছে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু আম্মু বাড়ি চলে যাবে, তো ভাবলাম তার আগে একটু বাইরে থেকে হাঁটাহাঁটি করে আসি, একদমই বাহিরে বের হওয়া হয় না। আর এই যে হচ্ছে আমার ছোটো আম্মুটা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর আমার আম্মু এই যে রেডি হচ্ছিল, তো আমি রেডি হয়ে দাঁড়িয়ে দেখছিলাম তার নানি কখন রেডি হয়। তো আম্মু রেডি হয়ে চলে গেল। আর এখানে তো একটা মিরর ভিডিও না করলে তো একদমই না। আমার ছোটো আম্মুটাকে কোলে নিয়ে একটু ভিডিও করছিলাম আর দুষ্টুমি করছিলাম। বাইরে যাওয়ার অনেকদিন পর একটু ভালোও লাগছিল, আর এই গরমের ভিতরে আসলে অতটাও ভালো লাগছিল না। আর আমার মেয়ের অবস্থা দেখেন, সে বাইরে যেতে নিলেই মানে কানটুপি খুঁজে। সে মনে করে যে শীতের সময় যখন তার বাবা রেগুলার হচ্ছে কানটুপি পরিয়ে বাহিরে নিত, সে এটাই মাথায় রাখে, বাহিরে যাওয়ার সময় সে বলবে কান্টু কান্টু, কানটুপিকেই আর কি কান্টু বলে। আর এখানে তারা নানি নাতনিরা হচ্ছে হাত ধরে ধরে হাঁটছিল, আর আমি আমার ছোটো আম্মুটাকে কোলে নিয়ে হাঁটছিলাম। তো ভিডিওটা একটু এদিক ওদিক হচ্ছিলো, আমি আসলে ক্যামেরা ঠিক করে দেখতে পারছিলাম না, একটা ভিডিও নিয়ে নিয়েছিলাম যে তারা কীভাবে কি সুন্দর করে যাচ্ছে। মেয়ের বাবা যেহেতু কাজে ছিল তাই তাকে আসতে বলিনি আমি, কিন্তু সে যখন জেনেছে যে আমরা বাইরে বের হয়েছি সে তো না এসে পারে না, সে দেখি হঠাৎ করে চলে আসছে। তো আমরা মূলত হচ্ছে চটপটি খেতে গিয়েছিলাম, আম্মুর চটপটি অনেক পছন্দ। তো ওখানে এতটা ভিড় ছিল যে আমরা নিতে পারিনি। দেন মেয়ের বাবা আসার পর আমাদেরকে নিয়ে আসছে এখানে। ভাবলাম হালকা পাতলা কিছু খেয়ে নিই, তো হালকা পাতলার মধ্যে দেখি ভারী হয়ে গেছে মোটামুটি ভালোই। এই খাবারটা আমার তেমন একটা পছন্দের লিস্টে নেই, তারপরও খাই, মেয়ের বাবা নিয়ে গেলেই খাওয়া হয়, বাসায় যখন নিয়ে যায়। দেন বাহিরে এসেও খেলাম, কিন্তু আমার হচ্ছে আমরা যেহেতু একদমই ঝাল তেমন একটা বেশি পছন্দ করি না, ততক্ষণ দেখা যায় যে এই খাবারটা আমাদের জন্য বেশি উপযোগীও নয়। তারপরে আমরা চলে আসলাম কফি খেতে, যে এখন ঝাল ঝাল খাবার খেয়েছি, কফি না খেলেই নয়। আর আমার অবস্থা দেখেন পুরা ঘামাই আমি একসাথে হয়ে গেছি, মানে এতটা গরম ছিল তারপরও বের হতে হয়েছে। দেন এই যে আমার পছন্দের কফি, এই কফিটা আমার আসলে সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় এই কফি হাউসের এখানে আসি, এই কফিটা খাওয়ার জন্যই আসি। আর মেয়ের বাবা ওইটা বাসায় নিয়ে যায়। আমরা খাচ্ছিলাম, আর আমার মেজো আম্মুটা সেও হচ্ছে খাবে। তো সে যখন এটা পেয়েছে সাথে সাথে সে এটা নিজে হচ্ছে মিক্স করে নিচ্ছিলো। তো মিক্স করে দেন ও খাচ্ছিলো। তো নানি বলছিল বাহ মাশাআল্লাহ দিলে তো মেয়েটা ভালোই জানে যে কীভাবে এটা নাড়িয়ে খেতে হয়। তো সেও একটু নাড়িয়ে দিচ্ছিলো আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ের মনোযোগ শক্তি অনেক বেশি ভালো। তো জানি না ফিউচার কি হবে, তবে এখন পর্যন্ত ও যেটা দেখে সেটা খুব ভালো করে খেয়াল করে। দেন এই তো এখানে তার চলছে বাহানা চলছে, আর দুষ্টুমি করার যত বাহানা আছে তার করতে হবে। আম্মু তো খেতে পারছে না, তার নাতনিকে সামলাচ্ছে, আমি ছোটো আম্মুকে করে নিয়েছিলাম। তো আজকের ভিডিও বাড়াবো না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।